শেখ হাসিনার পর আওয়ামী লীগের নেতাকে প্রশ্ন রিজভীর। জানাবো বিএনপির সরব নেতারাও এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। আরও জানাবো উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগের অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত। এবং সর্বশেষে জানাবো বিএনপির নেতায় নেতায় মিল নেই, কর্মীরা হতাশ, বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার পর আওয়ামী লীগের নেতাকে প্রশ্ন রিজভীর। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পর দলটির নেতাকে এমন প্রশ্ন রেখেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডামি সরকারের প্রধানমন্ত্রী বলেছেন কিছু রাজনৈতিক দল আমাকে উচ্ছেদ করতে চায়। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে, জনগণের মালিকানা কেড়ে নিয়ে আপনি কি নিজেকে একমাত্র ত্রাণকর্তা মনে করেছেন? জনগণ তা জানতে চায়। জনগণের ভোট ডাকাতি করেছেন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি ভারতের কাছে বন্ধক রেখে আর ক্ষমতা ধরে রাখা যাবে না। রিজভী বলেন, আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করছে, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন পঁচাত্তরের পর দ্বাদশ জাতীয় নির্বাচন সবচেয়ে সুষ্ঠু হয়েছে। তাহলে কি আপনি স্বীকার করে নিলেন দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন ও উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন ঠিক ছিল না? তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন হলো ডামি নির্বাচন, আমরা আর মামুরা নির্বাচন। Bangladesh এর মানুষ সহ সারা পৃথিবীর মানুষ এই নির্বাচনকে ধিক্কার জানাচ্ছে। ওবায়দুল কাদের সাহেবেরা মিথ্যা কথা বলে কোনো না কোনোভাবে কলঙ্কর ভাবমূর্তি লুকাতে চাচ্ছে, কিন্তু প্রযুক্তির এই যুগে কোনো কিছুই লুকানো যায় না। রিজভী আরো বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছেন বিএনপি নেতারা নাকি দেশ ছেড়ে যাচ্ছেন। আরে বিএনপি নেতাদের বিরুদ্ধে এত মামলা, এত নির্যাতন, তাদের সহায় সম্পদ, ব্যবসা প্রতিষ্ঠান সবই তো ক্ষমতাসীনরা দখল করেছেন। তাদের তো বাড়িই নেই বিদেশে যাওয়ার। বিদেশে তো তারা যাচ্ছে, তাদের আত্মীয় স্বজনরা যাচ্ছে, যারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংক লুট করেছে, মানুষের সম্পদ লুট করেছে। তারা লুটপাটকারীরা তাদের টাকা সেখানে রাখতে যাচ্ছে। তিনি বলেন, যারা অনিয়ম করে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, টাকা পাচার করেছে, তাদের বিচার হয় না। যারা কৃষক ইরি বোরো চাষের জন্য পাঁচ হাজার টাকা ব্যাংক লোন নিয়েছে, তাদের ধরা হচ্ছে। বিএনপি সরব নেতারাও এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। বিএনপির আন্দোলন এখন হতাশার চাদরে ঢাকা পড়ে গেছে, নেতাকর্মীদের মধ্যে হতাশা। আর এই হতাশা এখন সংক্রমিত হয়েছে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা স্থায়ী কমিটিতে।
স্থায়ী কমিটির নেতারা এখন নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন এবং হতাশায় তারা আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। এদের মধ্যে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সৌদি আরবে যাচ্ছেন ওমরা পালন করতেন। তিনি দুদিন আগে পয়লা মে জনসভায় সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন মে দিবসের জনসভায়। আর সেই ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি সৌদি আরব চলে গেলেন। দলের মূল চালিকা শক্তি যখন বিদেশে চলে যান তখন দলে এক ধরনের অনিশ্চয়তা এবং হতাশা তৈরি হয়, এটাই স্বাভাবিক। বিএনপির বিভিন্ন নেতার সঙ্গে কথা বলে দেখা গেছে তারা স্বীকার করেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন মানসিকভাবে দলের নেতৃত্ব এগিয়ে নিতে প্রস্তুত নন। তিনি বারবার নেতাকর্মীদের কাছে বলেছেন, আমি থাকতে চাচ্ছি না, আমাকে জোর করে রাখা হচ্ছে। অনীহা সত্ত্বেও বিকল্প কোনো মহাসচিব না করার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এখনও রাখা হয়েছে। আর তিনি দলে যতটা না সময় দিচ্ছেন তার চেয়ে বেশি সময় দিচ্ছেন নিজের ব্যক্তিগত বিষয়ে। বিএনপির বিভিন্ন নেতা মনে করেন যে আন্দোলনের ব্যর্থতা এবং ভুল নেতৃত্ব, তারেক জিয়ার বাড়াবাড়ি ইত্যাদি কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হতাশ এবং এই কারণেই তিনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছেন। নির্বাচনের আগেও আঠাশ অক্টোবরের আগ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেভাবে সরব এবং সক্রিয় দেখা গিয়েছিল, এখন পর্যন্ত তার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না এবং এটি বিএনপির মধ্যে একটি বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী কারাগার থেকে বের হওয়ার পরে আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনেকটা নিষ্ক্রিয় দেখা গেছে। বিভিন্ন দূতাবাসের অনুষ্ঠানে যোগদান ছাড়া, আনুষ্ঠানিক বিভিন্ন কর্মসূচি ছাড়া তাকে খুব একটা দেখা যায়নি। তবে সম্প্রতি তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে চলে গেছেন। বিভিন্ন সূত্র বলছে যে তিনি দলের কার্যক্রমে বিরক্ত, হতাশ, এ কারণে তিনি তার সন্তানদের সঙ্গে সময় কাটানোর জন্য যুক্তরাষ্ট্রে গেছেন। তিনি কারাগার থেকে বেরোনোর পর খুব একটা সক্রিয় ছিলেন না। নজরুল ইসলাম খান নজরুল ইসলাম খান বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং একজন ত্যাগী নেতা হিসেবে পরিচিত। কিন্তু এই সময় নজরুল ইসলাম খানকেও খুব একটা পাত প্রদীপে দেখা যাচ্ছে না। বিভিন্ন কর্মসূচিতেও তিনি থাকছেন না। নজরুল ইসলাম খান অবশ্য বলছেন, শারীরিকভাবে তিনি অসুস্থ, যতটুকু তার পক্ষে সম্ভব ততটুকু চেষ্টা করছেন। কিন্তু বিএনপির নেতারাই বলেছেন নজরুল ইসলাম খানকে তারা যে অবস্থায় দেখেছেন অতীতে তার ধারে কাছেও এখন তিনি নেই। মির্জা আব্বাস মির্জা আব্বাস বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা এবং ঢাকা মহানগরের অন্যতম চালিকা শক্তি মনে করা হয় মির্জা আব্বাসকে। কিন্তু মির্জা আব্বাসও এখন নিষ্ক্রিয়। কারাগার থেকে বেরোনোর পর তার কর্মসূচি তিনি সীমিত করেছেন। এখন দলের কার্যক্রমে তাকে উদ্যোগে দেখা যায় না। উদ্যোগ নিয়ে তিনি কোনো কিছু করেনও না। দলের যে সমস্ত কর্মসূচিগুলো ঘোষিত হয় সেখানে রুটিন উপস্থিতির মাধ্যমে তিনি তার দায়িত্ব সম্পন্ন করেন। গয়েশ্বরচন্দ্র রায় গয়েশ্বরচন্দ্র রায় বিএনপি স্থায়ী কমিটির আরেক জন সদস্য। কিছুদিন আগ পর্যন্ত তাকে অত্যন্ত সরব দেখা গিয়েছিল, কিন্তু এখন তিনি আস্তে আস্তে যেন পর্দার আড়ালে চলে যাচ্ছেন। তাকে কোনো আগ বাড়িয়ে কর্মসূচি পালনের জন্য দেখা যাচ্ছে না। কোনো বিবৃতি দিতেও তিনি আগ্রহী নন। এক ধরনের হতাশা থেকে তিনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছেন। স্থায়ী কমিটির পাঁচজন সদস্য অনুপস্থিত, আর পাঁচজনের অবস্থা এরকম, কয়েকজন একেবারেই অসুস্থ। এই অবস্থায় বিএনপির এখন স্থায়ী কমিটির শূন্য হয়ে পড়েছে।
উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগে অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত? উপজেলা নির্বাচনে দফায় দফায় নির্দেশনা দেওয়ার পরেও তৃণমূলের সব জায়গায় কেন্দ্রীয় সিদ্ধান্ত মানতে বাধ্য করতে পারেনি আওয়ামী লীগ। আর নির্বাচন বয়কট ও ভোটের মাঠে থাকা প্রার্থীদের বহিষ্কার করেও সবাইকে ভোটের মাঠ থেকে দূরে রাখতে পারেনি বিএনপি। তৃণমূল নেতাদের কারো কারো অবাধ্যতার এই বাস্তবতা দেশের প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে এখন এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। জাতীয় নির্বাচনের পর সারা দেশে উপজেলা নির্বাচনে কৌশলী অবস্থান নিয়ে দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। এছাড়া দলীয় সংসদ সদস্য ও মন্ত্রীদের নিকট আত্মীয়দের নির্বাচনে প্রার্থী না হতেও দল থেকে নির্দেশনা দেওয়া হয়। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বলছে, নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতেই দল এই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা হলো দলের সিদ্ধান্ত সবাই মানেনি। আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্যদের নিকট আত্মীয়রা এখনো প্রার্থী রয়েছেন। কিছু জায়গায় এমপি সমর্থিত প্রার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার সাহসী দেখায়নি কেউ, যে কারণে এবার উপজেলা নির্বাচন ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের ঘটনা ঘটেছে। এর মধ্যে মুন্সিগঞ্জের সদর উপজেলায় সবগুলো পদেই প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। মুন্সিগঞ্জ সদরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনিসুজ্জামান স্থানীয় নবনির্বাচিত সংসদ সদস্যের আপন চাচা। তিনি অবশ্য স্থানীয় আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং একাধিকবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। আনিসুজ্জামান বলেন, এমপিদের আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবে না, এটা জাতীয় নির্বাচনের পরপরই ঘোষণা দেওয়ার দরকার ছিল। দল যখন নির্দেশনা দিয়েছে তার আগেই অনেকে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। আমি তিনবার নির্বাচন করেছি, এবার চারবার। এখানে যারা নির্বাচন করার জন্য আগাই ছিল তাদের বা ভোটারদের কাছে গিয়ে দেখেছে পারবো কিনা, যদি পারে তাইলে তো নির্বাচন করে। তারা হয়তো ভাবছে পয়সা করে খরচ করে লাভ কি, গন্ডগোল কইরা লাভ কি, ঝগড়া কইরা লাভ কি, ভোটাররা ভোট দিব না আমারে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করবো কেন, পাস তো করতে পারবো না, এমনিতেই তো রেজাল্ট দেখা যায়, এরকম তো বোঝা যায়, বলছেন আনিস উজ্জামান। ভোটের প্রতিক্রিয়া, এবার বেশিরভাগ উপজেলায় বিএনপির প্রার্থী না থাকায় মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে আওয়ামী লীগের মধ্যেই। ভোটের মাঠের এই বাস্তবতায় স্থানীয় নির্বাচনে ভোটার উপস্থিতির ক্ষেত্রে একটা বিরূপ প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করেছেন কেউ কেউ। সরেজমিনে দুটি উপজেলায় ভোটারদের সঙ্গে কথা বলে এই আশঙ্কার কথা জানা গেছে। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার একজন ভোটার বলছিলেন, এতে মজা আছে নাকি, সবাই একদল আমরা। বেকে আওয়ামী লীগের সিংগাইর উপজেলায় ভোট গ্রহণ হবে আট মে। একই এলাকার আরেকজন আশঙ্কা করেছিলেন ভোটার উপস্থিতি নিয়ে। তিনি বলেন, যারা নাকি আসলে বিএনপি তারা জাতীয় নির্বাচনে ভোট দেবার যায় নাই, এখন জাতীয় নির্বাচনে যায় নাই উপজেলায় আসবে কি কইরা। তবে একজন নারী ভোটারের ধারণা এবার ভোট সুষ্ঠু হবে। তিনি বলেন, আশা করতেছি সুষ্ঠুই হইব, দেশে যেহেতু কোনো হাঙ্গা মাঙ্গা নাই। মুন্সিগঞ্জের সদর উপজেলার একজন প্রবীণ ভোটার বলছিলেন, ভোটাভুটির না হলে তো প্রতিযোগিতা হয় না, ভোটে নির্বাচিত হলেই ভালো হতো। আট মে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে মানিকগঞ্জের হরিরামপুর ও সিংগাইর দুটি উপজেলায় ভোট গ্রহণ হবে। এ দুটি উপজেলাতেই বিএনপির তৃণমূল নেতারা নির্বাচনে অংশ নিয়েছেন। এর মধ্যে হরিরামপুরের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন একজন বিএনপির স্থানীয় নেতা।
দলীয় সিদ্ধান্ত না মেনে নির্বাচন করে মানিকগঞ্জের দুই উপজেলায় চারজনকে বহিষ্কার করেছে বিএনপি। দলটির বহিষ্কৃত নেতা এবং সিঙ্গাইর উপজেলার ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী তোফাজ্জল হোসেন তোফাজ বলছিলেন কেন তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াননি। তোফাজ্জল হোসেন বলেন, বিএনপির নেতাকর্মী ভোটার সবাই কারো না কারো পক্ষ নিচ্ছেন। আওয়ামী লীগের প্রার্থীর ভোট চাচ্ছে, সেখানে কেন বিএনপি তদন্ত করে না? নির্বাচন করছে আঞ্চলিকতার কারণে, নির্বাচন করতেছে জনগণের ভোটের চাহিদার কারণে, নির্বাচন করতেছে আওয়ামী লীগের ভালো প্রার্থী নাই সেই কারণে। বিএনপির অবস্থান। প্রথম ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া অন্তত তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপির মধ্যে অস্বস্তি আছে, তবে কেন্দ্রীয় নেতারা বলেছেন এই সংখ্যা নগণ্য এবং তৃণমূলের কোনো সমর্থনও পাবে না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, তৃণমূলের কর্মীরা এই নির্বাচনে কেউ অংশগ্রহণ করবে না। তিনি বলেন, আমরা আমাদের স্থানীয় পর্যায়ে এক মাসের অধিক সময় জরিপ করছি, কথা বলতেছি, সামগ্রিক বিষয় বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।